পরশুদিন কলকাতা ডার্বি, তো অনেকেই ডার্বিটাকে আবার মানে মেন ডার্বির সঙ্গে ধরেন না, আবার কেউ কেউ এটাকে ধরেন। তো ভালো পরিষ্কার করে বললে বোঝা যায় যে মোহনবাগান সমর্থকরা এই ডার্বিটাকে মেন ডার্বির সঙ্গে তুলনা করেন না, এটাকে একটা ছোটোখাটো ডার্বি বা ছোটোখাটো ম্যাচ হিসেবেই দেখেন। কিন্তু ইস্টবেঙ্গল সমর্থকরা এটাকে ডার্বি হিসেবে দেখেন, এর পেছনে কারণ রয়েছে। তবে এই মুহূর্তে মোহনবাগান জুনিয়র টিমের যে অবস্থাটা রয়েছে, সেই অবস্থা থেকে কিন্তু আমরা ডার্বিকে নিয়ে খুব বেশি আশাবাদী হতে পারছি না। তার কারণটা খুব পরিষ্কার, একদিকে ইস্টবেঙ্গলের খুব ভালো পারফরমেন্স কলকাতা লিগে, আর একদিকে মোহনবাগানের কোনো রকমে দুটো ম্যাচ ড্র করার মতো পারফরমেন্স, কিছুতেই তারা জিততে পারছে না। তো এই সব কিছু বিষয় মোহনবাগান সমর্থকদের অবশ্যই চিন্তায় রাখবে। তবে গ্লেন মার্টিন্স এবং আশিক কুরুনিয়ানের মতো প্লেয়ার কিন্তু সিএফএল স্কোয়াডে মোহনবাগানের রয়েছে। এবার এই ম্যাচে তারা ইউজ করবে কি না, নাকি শুধুমাত্র প্র্যাকটিস করার জন্যই আশিক কুরুনিয়ানকে রেখেছে। গ্লেন মার্টিন্সকে ইউজ করতেই পারে, সেটা আলাদা বিষয়। তবে আশিক কুরুনিয়ানকে কতটা ইউজ করবে, কি করবে বোঝা যাচ্ছে না। কারণ এটা হতে পারে যে প্র্যাকটিস করানোর জন্য রেখেছে, আবার এটাও হতে পারে ডার্বি ম্যাচে তাকে খেলানো হবে। তবে ডার্বি ম্যাচের যেরকম সিচুয়েশান, তাতে আমার মনে হয় যে এই দুজন প্লেয়ারকে খেলানোটাই ঠিক ডিসিশান হবে, কারণ আমাদের ক্ষেত্রে কিন্তু একটু চাপ রয়েছে। তবে সবথেকে বেশি চাপের কারণ যেটা আমার মনে হয়েছে সেটা হচ্ছে কিন্তু মোহনবাগানের কোচ ডেগি কার্ডোসো। তার খেলানোর ধরন দেখে বা তার বডি ল্যাঙ্গুয়েজ দেখে কিন্তু মনে হচ্ছে যে তিনি কিন্তু কলকাতা লিগটাকে একটু আন্ডার এস্টিমেট করেছিলেন, বা বললে ভালো হয় যে কলকাতা লিগ সম্পর্কে তার কিন্তু খুব একটা ধারণা ছিল না, এবং সেটা তাদের মোহনবাগানের খেলা থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে। মোহনবাগান যে ধরনের ফুটবল খেলে অপোনেন্টকে বিট করতে চাইছে, সেই ধরনের ফুটবল কিন্তু খেলে বিট করাটা পসিবল হবে না। লং বল স্ট্র্যাটেজি নিয়ে আমাদের থেকে বয়সে বড়, সাইজে বড় চেহারার প্লেয়ার যারা রয়েছে, তো তাদেরকে বিট করাটা লং বলে অতটা সোজা হবে না। আর কলকাতা লিগে যে সমস্ত প্লেয়াররা বাকি টিমে খেলে তাদের কিন্তু একটা জেতার খিদে আছে, তো সেই দিকটাও মাথায় রাখতে হবে। এবং ইস্টবেঙ্গল কিছুটা হলেও কনফিডেন্সে থাকবে এবং তারা মানে মানসিক দিক থেকে মোহনবাগানের থেকে এগিয়েই শুরু করবে এই ডার্বি ম্যাচটায়। তবে আবার বলবো যে ডার্বির রেজাল্ট প্রেডিক্ট করা যায় না, ডার্বিতে কোন প্লেয়ার কীরকম খেলবে সেটা প্রেডিক্ট করা যায় না, ডার্বিতে নতুন হিরো তৈরি হয়। তো মোহনবাগান টিমের মধ্যে পোটেনশিয়াল রয়েছে, প্রত্যেকটা প্লেয়ারের খেলা দেখে বোঝা যাচ্ছে তারা গুছিয়ে উঠতে পারেনি, ঘরটা গোছাতে পারেনি বা আন্ডারস্ট্যান্ডিংটা তৈরি করতে পারেনি। তো পোটেনশিয়াল প্রচুর আছে এবং তারা যদি নিজেদের পোটেনশিয়ালের অনুযায়ী খেলে এবং তাদের মধ্যে যদি প্রপার কম্বিনেশান তৈরি হয়, তাহলে তারা যে কোনো টিমের কাছে ভয়ের কারণ তৈরি হয়ে যেতেই পারে, মানে তারা ভয়ের কারণ হতেই পারে। এবং মোহনবাগানের একটা সুবিধেও রয়েছে, যেহেতু দুটো ম্যাচে তারা পয়েন্ট পায়নি, মানে সরি 3 পয়েন্ট পায়নি, 1 পয়েন্ট করে পেয়েছে, তাদের কিন্তু জেতার খিদে অনেক বেশি থাকবে ইস্টবেঙ্গলের থেকে। এবং দুটো ম্যাচে তারা ভুল ত্রুটিগুলো যেগুলো তাদের হচ্ছিল সেগুলোও কোচ দেখতে পেয়েছেন, তিনিও সেগুলো শুধরে দেওয়ার সুযোগ পাবেন।
ইস্টবেঙ্গলের ক্ষেত্রে বলতে গেলে ইস্টবেঙ্গল কিন্তু এটা কনফিডেন্সে থাকবে। তাদের কনফিডেন্সটা যদি কনফিডেন্স পর্যন্ত থাকে তাহলে তাদের ক্ষেত্রে সেটা ভালো, আর যদি সেটা ওভার কনফিডেন্স হয়ে যায় তাহলে সেটা আমাদের ক্ষেত্রে ভালো। এবং তাদের যেহেতু ম্যাচের রেজাল্টগুলো ভালোই হয়েছে এবং তাদের পারফরমেন্সে সেরকম প্রবলেম দেখা যায়নি, তো সেই কারণে আমার মনে হয় তারা মানসিকভাবে একটু মানে কনফিডেন্সেই থাকবে। তো সেটা আমাদের ক্ষেত্রে লাভই হবে এবং আমাদের একটা জেতার খিদে থাকবে। আমরা এটা বুঝবো যে ইস্টবেঙ্গল আমাদের থেকে এগিয়ে আছে, আমাদেরকে অনেক অ্যালার্ট হয়ে খেলতে হবে, আমাদের ডিফেন্স বাঁচিয়ে খেলতে হবে এবং আমাদের লড়াই করতে হবে। এই জিনিসটা আমরা আগে থেকে জানি। তো এই মানসিকতাটা যদি কোচ কোনোভাবে প্লেয়ারদের মধ্যে ঢুকিয়ে দিতে পারেন তাহলে রেজাল্ট আমাদের পক্ষে হতেই পারে, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। তবে আশা করব এইবার কলকাতা লিগের বাকি ম্যাচগুলোতে যা পারফরমেন্স সেগুলোকে ছাপিয়ে গিয়ে মোহনবাগান একটা অসাধারণ পারফরমেন্স করুক এবং ডার্বিটা জিতে ফিরুক, এই আশাই করব একজন মোহনবাগান সমর্থক হিসেবে। এবং খেলা যেহেতু যুবভারতীতে হবে, মাঠ নিয়ে সমস্যা হওয়ার কোনো মানে অবস্থা নেই বা সিচুয়েশান নেই। শুধু প্রবলেমের বিষয়টা হচ্ছে রেফারি, রেফারিং তো যে লেভেলের হচ্ছে বলাটা মুশকিল। রেফারির ওপর অনেক কিছুই ডিপেন্ড করে আছে, রেফারি কী ডিসিশান দিচ্ছে এবং সেটা কার বিপক্ষে যাচ্ছে আর কোন ভাইটাল সময় ডিসিশান দিচ্ছে, এগুলো ফ্যাক্টর হয়ে যেতেই পারে। তবে আমি আশাবাদী এই ম্যাচটা থেকেই হয়তো মোহনবাগান ঘুরে দাঁড়াবে এবং তাদের কোয়ালিটি তারা এই ম্যাচে বুঝিয়ে দেবে। এবার যদি চলে আসি ইউরো কোপা নিয়ে, যেটা অনেকেই শুনতে চান না, যারা পছন্দ করেন না এখানেই স্টপ করে দিন, আর যারা ইউরো কোপা নিয়ে ইন্টারেস্টেড তাদের বলবো অসাধারণ দুটো খেলা দেখলাম। তো স্পেন ভার্সেস ফ্রান্স যে খেলাটা হলো, ডমিনেট করে স্পেন খেলেছে, ফ্রান্স গোল করে আগে এগিয়ে যাওয়ার পরেও যে স্পেন ফিরে এসছে মারাত্মক ভালো, এবং খেলাটা দেখতে খুবই ভালো লেগেছে। স্পেনের ওই বল পজেশনের খেলা, এটা আমি চিরকালই বলি যে আমার খুব ভালো লাগে এদের খেলাটা দেখতে। এবং স্পেন ফাইনালে গেছে এবং গতকাল ইংল্যান্ডও নেদারল্যান্ডকে হারিয়ে ফাইনালে গেছে। তো একটা জমজমাট ফাইনাল হতে চলেছে স্পেন ভার্সেস ইংল্যান্ড। রবিবার মধ্যরাতে আমাদের ভারতীয় সময় খেলাটা হবে এবং আশা করি আপনারা সবাই দেখবেন খেলাটা এবং উপভোগ করবেন। আশা করছি একটা ভালো ফুটবল উপভোগ করবেন। এবারে নেক্সট যদি বলি Copa America, Copa আমেরিকার রেজাল্ট এখনও পর্যন্ত প্রত্যাশিত হয়েছে। ব্রাজিল হেরে গেছে, সেটা অনেকের কাছে অপ্রত্যাশিত হলেও আমার কাছে খুব একটা অপ্রত্যাশিত নয়। তার কারণটা হচ্ছে যে ব্রাজিলের টিম এবছর সেরকম ছিল না এবং ব্রাজিলের টিমের আগের পারফরমেন্সগুলোও দেখে বোঝা যাচ্ছিলো যে ব্রাজিল খুব বেশি দূর নাও যেতে পারে এবং সেটা তাই হলো এবং ব্রাজিল ফাইনালে উঠতে পারলো না। কিন্তু ফাইনালে কলম্বিয়া ভার্সেস আর্জেন্টিনা, এখানেও একটা ভালো খেলা হবে। কানাডা আর্জেন্টিনা খেলাটার রেজাল্ট কিন্তু কিছুটা প্রেডিক্টেডই ছিল, সবাই জানতো যে আর্জেন্টিনা জিততে চলেছে। কানাডা যদি জিততো সেটা অঘটন হতো, কিন্তু কানাডা কোনো অঘটন ঘটাতে পারেনি। তো ফাইনালটা খুব একটা সহজ ম্যাচ হবে না আর্জেন্টিনার জন্য, সামনে কলম্বিয়ার মতো টিম আছে, তো ওখানেও একটা জমজমাট ফাইনাল হতে চলেছে। মেসি এই ম্যাচে সামান্য হলেও জ্বলে উঠেছিল, কিন্তু সেইভাবে মেসির যে খেলা সেটা দেখা যায়নি, সেটা হয়তো ফাইনালের জন্য তুলে রাখা রয়েছে। তো আমরা অপেক্ষা করব ফাইনালে মেসি ম্যাজিক দেখার জন্য।
তো দেখা যাক কী হয়। এই খেলাটা হবে আমাদের ভারতীয় সময় সোমবার ভোর 5:30 থেকে। তো আশা করি আপনারা এই খেলাটাও দেখবেন, যদিও কোপা আমেরিকার টাইমটা খুব অদ্ভুত হয়, দেখতে অসুবিধে হয়, তাও এত ভালো খেলা অ্যাটলিস্ট ফাইনালটা তো দেখার চেষ্টা করবেনই আশা করছি। তো এই ছিল মোটামুটি খবর আমাদের কলকাতা লিগ এবং ইউরো কোপার মিলিয়ে। তো এই ভিডিওতে এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।